বাড়ির ভেতর থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বুধবার রাতে বাড়ির ভেতর থেকে দেহ উদ্ধার করে পুলিশ। মৃত মহিলার নাম অসীমা মান্না, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ, বাড়ি আরামবাগের সতীতলা বাঁধপাড়া এলাকায়। জানা গেছে, অসীমা দেবী বাড়িতে একাই থাকতেন, শারীরিকভাবে অসুস্থ ছিলেন তিনি। বুধবার সকাল থেকে তাকে দেখতে না পেয়ে সন্ধ্যায় প্রতিবেশীরা তার বাড়ির জানালা দিয়ে দেখলে তাকে অস্বাভাবিকভাবে পড়ে থাকতে দেখে। এরপর খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে। অসীমা দেবীর শারীরিক অসুস্থতার কারণেই তার মৃত্যু হয়েছে বলে অনুমান পরিবার সহ স্থানীয়দের। যদিও ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
আমরা তো কেউ জানি না, আমরা তো যে যার নিজের বাড়িতে ছিলাম। বাড়িতে মানে পয়লা বৈশাখের দিন হচ্ছে কাজ কাজ করতো, পরের বাড়িতে রান্না করতে যেত। কাজ করে বাড়ি ফিরেছে সন্ধ্যে নাগাদ, দিয়ে এসে এবারে ঘরে হয়তো আলা হয়ে শুয়ে পড়েছে। তারপর রাত্রে কী হয়েছে ঘটনা জানিনি। পাশাপাশি লোকেরা তারপরের দিনে সকালবেলায় এসে দেখছে সারাদিন উঠে না কেন মানুষটা, ঘরে পুজো টুজো করে, ফুল টুল তোলে। তারপর সারাদিন কেটে গেল, তারপরে দুপুর পেরিয়ে গেল। তখন তারপরে একে ওকে ডেকে পাশাপাশি লোকেরা গেটে সব ছিটকানি লাগানো ছিল, আটকানো ছিল, চাবি দেওয়া থাকেনি। বাইরে ছিটকানিটা যা করে খুলে একটু ঢুকে দেখেছিলো। ফোন লাগাচ্ছি আমরা, ফোনে পাচ্ছি না। দেখেছে ওখান থেকে জানলা দিয়ে উঁকি মেরে দেখেছে যে মেঝেয় পড়ে আছে, আলো পাখা জ্বলছে, ফোন তক্তায় পড়ে আছে, রিং হচ্ছে, ধরেনি। তখন এর পাশাপাশি লোককে সব ডেকেছে। আমার দাদা বাইরে থাকে, তাকে ফোন করে বলেছে, বলতে তারপরে সে ফোন করেছে আমাদেরকে, আমরা জানতে এসেছি। কালকে সন্ধ্যাবেলা এসে দেখছি পুলিশ এলো, ছবি ফবি তুলে ওই গ্রিলটা ভেঙে জানলাটা, তারপরে বাড়িতে ঢুকলাম, তখন দেখছি পড়ে আছে। মানে আগের দিনে রাত্রেবেলায় ডেট হয়ে গেছে।
কী কারণে কী মনে হচ্ছে?
কী করে বুঝবো, স্ট্রোক হয়েছে নাকি এমনি তো হার্টের রোগ, হাই প্রেশার ছিল, তার থেকেই কিছু হয়েছে নাকি কাজের চাপে হয়তো কিছু হয়েছে।
উনি কি বাড়িতে একাই থাকতেন?
একাই থাকতো।
বাড়ির সব কোথায় আর?
আমি তো বিয়ে হয়ে চলে গেছি শ্বশুরবাড়ি, আর দাদা সে বাইরে কাজ করে, বাইরে থাকে
হুম।
বাগনাতে,
এই জায়গাটার নাম কি?
আরামবাগ সতীতলা, বাঁধপাড়া।
বাঁধপাড়া বলে।
আপনার নাম?
অনিতা পরামানিক,
যিনি মারা গেছেন ওনার নাম কি?
অসীমা মান্না।
বয়স কীরকম হবে?
কত হবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁয়তাল্লিশ হয়তো।
জানতে বলতে এমনি সকালের দিকে বাইরে বেরোয় করে আর কি দেখা হয়। এবার বেরোয় না দেখতে পেয়ে আমি ভাবছি যে হয়তো কাজে টাজে গেছে বা শরীর খারাপ, ঘরে হয়তো শুয়ে টুয়ে আছে। করে তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে, তখন আমি আমাদের ঘরের স্বামীকে বলছি আর কি যে ইয়ে হয়েছে দেখো না, অসীমাদি কেন সকাল থেকে ওঠে নে, কই বাইরে বেরুতে দেখিনি, তাহলে কি কিছু হলো, খুবই শরীর খারাপ, কাউকে ডাকতে করতে পারে নে নাকি বলে আমরা পেছন দিকে জানলাটা দিয়ে যে খুব ডাকছি, ডাকতে দেখছি কোনো সাড়া নাই। তারপরে এবার আমরা বলছি যে বেটা ছেলেটা একা, আমরা কিছু না করাই ভালো, তাহলে পাড়া প্রতিবেশী আরও পাঁচজনকে ডাকা হোক, ডাকা হয়ে তাহলে সবাই মিলে দেখা হবে বলে আরও দু তিনজন বেটা ছেলেকে ডাকার পর তারপরে এই দিকটা দিয়ে ঢুকে যেয়ে দেখছি মেঝেতে পড়ে আছে আর কি, শুয়ে আছে। তারপর এবার সবাই মিলে বললো তাহলে প্রশাসনকে খবর দেওয়া হোক, যখন ওদের বাড়িতে কেউ থাকে না, ছেলে মেয়ে কেউই নাই, বাড়ির আত্মীয় স্বজন, তাহলে এবার প্রশাসনকে খবর দেওয়া হোক। প্রশাসন এসে তারাও লাইট মেরে সব দেখলো করলো, দেখে বলছে যে বাড়ির আত্মীয় লোক আসুক, এলে তারপরে তাদের অনুমতি নিয়ে আমরা ঘর খুলব। করে আত্মীয় আসতে ওই দিকের ওই যে গিরিলটা ছুটিয়ে দিয়ে বডিটাকে বার করলো।
কখন কি বার করলো?
বার করেছে তখন দশটা সাড়ে দশটা হবে।
রাত্রে কালকে?
হ্যাঁ, কাল রাত্রি সাড়ে দশটা দশটা হবে।
মানে শারীরিক অসুস্থতার জন্যই এরকম হয়েছে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই মনে হচ্ছে যে শরীর খারাপ। একে দু একজনকে বলেও ছিল যে আমার শরীরটা একটু খারাপ রয়েছে, বা হুম, বাড়িতে একাই থাকতেন।
বাড়িতে একাই থাকতেন?
আর তাছাড়াও ওষুধ রয়েছে, বিছানার পাশে পড়েছিল। তারপরে হয়তো শ্বাসকষ্ট হয়েছে বলে ইনহেলার পাশে পড়েছিল। এইগুলো দেখে মনে হচ্ছে হয়তো শরীর খারাপের ফলেই।
মানে ঘটনা ঘটেছে।
হ্যাঁ।
আপনার নাম দিদি?
আমার নাম রেণুকা অধিকারী।
আপনি প- প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
এই জায়গাটা?
হ্যাঁ, এইটা আমাদের তো এটাকে আপনার বাঁধপাড়াই বলা হয়, সতীতলা বাঁধপাড়া।
এই জায়গাটার নাম? হুম, ঠিক আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।